নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। নতুন সিভিক নিয়োগ দুই হাজার পঁচিশ, যোগ্যতা হচ্ছে টেন পাস আর বয়স সতেরো মিনিমাম, ম্যাক্সিমাম চল্লিশ হলেও চলবে। বিস্তারিত জানতে আপনাকে ভিডিওটা স্কিপ না করেই দেখতে হবে। তো এখন গোটা রাজ্যে অনেক বেকার ছেলেমেয়েরা চাকরি খুঁজতেছে, অথচ চাকরি পাচ্ছে না। আমার ভিডিও এবং কন্টেন্টগুলি যে সকল ছেলেমেয়েরা দেখে অনেকেই আমার কমেন্টে লিখছে যে নতুন সিভিক ভলেন্টিয়ার্স কবে নিয়োগ হবে। আমি সেটার উত্তর ঠিকমতো না দিলেও আজকে সেটার উত্তর দিব পুঙ্খানুপুঙ্খভাবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে যে সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে গোটা রাজ্যে এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্স আছে। তাদের যোগ্যতা সবাই যখন নিয়োগ হয় তখন তারা এইট পাসে নিয়োগ হয় এবং বর্তমানে তারা সবাই কিন্তু গ্র্যাজুয়েশন আছে। তো যাই হোক, যোগ্যতা টেন পাসে এইট পাসে নিয়োগ হলেও কিন্তু সবাই গ্র্যাজুয়েশন আছে, কিছু কিছু ছেলে এইট নাইন পাসে আছে। তবে এখন বর্তমানে যদি সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হয় তাহলে মিনিমাম যোগ্যতা টেন পাস লাগবে এবং হাইট মোটামুটি পাঁচ ফুট চার ইঞ্চির মতো প্রয়োজন হবে। তার সাথে বয়সটার কোনো বাধ্যকতা থাকবে না। সতেরো আঠারো থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত তারা সিভিকের জন্য আবেদন করতে পারবে। কিন্তু বিষয়টা হলো সিভিক ভলেন্টিয়ার্সরা কত বেতন পায়? বর্তমান সিভিক ভলেন্টিয়ার্সরা বেতন পায় দশ হাজার টাকা। আস্তে আস্তে তাদের প্রতি বছরে এক হাজার দুই হাজার করে বাড়তে থাকে এবং তাদের ডিউটি হয় তিন সিস্টেমে, মানে তিন শিফট ওয়াইজ ডিউটি হয়, মর্নিং, ইভিনিং এবং নাইট। তাছাড়া অফিস, কোর্ট কাচারি এগুলো তো সিভিক থাকেই। এবার আসবো পরীক্ষা পদ্ধতি। সিভিক ভলেন্টিয়ার্সদের সাধারণত সিলেকশনের সময় কিছু মৌখিক প্রশ্ন করা হয়। সেই মৌখিক প্রশ্নের উত্তর দিতে পারলে এবং তার সাথে সাথে তাদের সার্টিফিকেট যাচাইকরণ করা হয়। যদি স্পট স্পোর্ট এবং স্পোর্ট এবং খেলাধুলা বা অন্যান্য কোনো যদি ক্রীড়া প্রতিযোগিতার সার্টিফিকেট থাকে বা এনসিসি যদি সার্টিফিকেট থাকে থাকে তাহলে তারা একটু সেখানে মার্কস বেশি পায়। এইভাবে সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়োগ করা হয়। যারা সিভিল ডিফেন্সের বা এনসিসির ট্রেনিং করছে তাদের তারা আগে চান্স পায়। তো যে সকল সিভিক ভলেন্টিয়ার্সরা আপনারা জানতে চাচ্ছেন, সিভিক ভলেন্টিয়ার্স বলছি যে বেকার যুবক যুবতীরা যারা জানতে চাচ্ছেন যে কবে সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হবে, আপাতত গোটা রাজ্যে এরকম কোনো রিক্রুটমেন্ট বার হয়নি যে সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হবে। তবে সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হচ্ছে প্রতি প্রতিদিনই, কিন্তু কিভাবে হচ্ছে সেটা হচ্ছে যে কোনো সিভিক ভলেন্টিয়ার্সের যখন ডিউটিরত অবস্থায় বা কর্মরত অবস্থায় যদি কোনো দুর্ঘটনাজনিত কারণে মারা যায়, তাহলে সেই পরিবারের হাতে আবার সিভিক পুলিশের চাকরি তুলে দেওয়া হয়। আর দ্বিতীয়ত, সিভিক ভলেন্টিয়ার্সের চাকরি পায় তারা যারা খেলাধুলায় ভালো পারফরমেন্স করেছে, হ্যাঁ, তাদেরকেও কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সের চাকরি দিচ্ছে। এইভাবে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হয়। তো আবারও যখন তখন কোনো ভালো কাজের জন্য কিন্তু কোনো সময় মুখ্যমন্ত্রী সিভিক ভলেন্টিয়ার্সের কাজ দিয়ে থাকে, কিন্তু আপাতত বিজ্ঞপ্তি প্রকাশ করে বা রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ করা হবে এরকম কোনো নিয়মকানুন নেই। তবে দুই হাজার পঁচিশ পড়ে গেল, সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগের সম্ভাবনা আছে। যদি সিভিক ভলেন্টিয়ার্সের নিয়োগের বিজ্ঞপ্তি বেরোয় তাহলে আপনারা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। অতএব যে সকল বন্ধুরা বা দর্শকরা আপনারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কখনও সিভিক ভলেন্টিয়ার্সের রিক্রুটমেন্ট বেড়ে থাকে আমি সেটা আপলোড করে দেবো। তো।